Hello everyone, good morning. Welcome back to my channel and welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Barnali vlog-এ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো, এইদিকে আমার হাজব্যান্ড রেডি হয়ে নিয়ে নিয়েছে, ও এখন যাবে ডিউটিতে। এদিকে মা ফলগুলো নিয়ে আসলো, আমগুলো, তো এগুলো খেয়েই আমার হাজব্যান্ড এখন চলে গেল ডিউটিতে। আর আমি ভাবছি কি করব আমি, তো সেটাই ভাবছিলাম কি করা যায়। হট করে আমার মাথায় আসলো যে না, আমি তো কয়েকদিন আগে নতুন পট নিয়ে এসেছি আর নতুন গাছ নিয়ে এসেছি, কিন্তু সেগুলোকে লাগাতে আমি ভুলেই গেছিলাম। তো আজকে ভাবলাম না, আজকে তো ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে আর বৃষ্টিও পড়ছে, তো ভাবলাম না আজকে আমি গাছগুলোকে লাগিয়েই দিই। তো এখানে আমি বসে পড়েছি, এখন গাছগুলোকে লাগিয়ে দেব। তো দেখো, আমি অনেকগুলো সাদা পট নিয়ে এসেছি। তো সাদা পটগুলো দেখতে বেশ ভালো লাগে, তবে আমি বুঝতে পারিনি যে আমার ঘরের টাইলসের কালারটাও কিন্তু হোয়াইট, তো সেজন্য মানে একই হয়ে গেছে পটের কালার আর টাইলসের কালার। তো সেই জন্য ভাবছি এগুলোকে আমি এখন বারান্দাতেই ভালো লাগবে মনে হচ্ছে যে সাদা পটগুলো, কিন্তু কি করা যাবে, ঘরের জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, এখন আমি লাগিয়ে দিচ্ছি রাবার প্ল্যান্টটা, একটা বড় পটে লাগিয়ে দিচ্ছি। আর তোমরা তো সবাই জানো যে ইনডোর প্ল্যান্টগুলো কত সুন্দর দেখতে লাগে আর ঘরের সৌন্দর্য আরও ফুটিয়ে তোলে। তো দেখো, এখানে আমি রাবার প্ল্যান্টটাকে এখন লাগিয়ে দেব। তো বেশ ভালো লাগছিল রাবার প্ল্যান্টটা দেখতে, আর হোয়াইট পটে আরও বেশি ভালো লাগছিল। তো এখানে আমি দুটো অর্করিয়া নিয়ে এসেছি, একটা অ্যাগ্লোনিমা আর একটা রাবার প্ল্যান্ট নিয়ে এসেছি। আর এইদিকে দেখো, আমি একটু গল্প করছিলাম, পাশের বাড়ির কাকিমারা এদিকে এসেছে, তো দেখো ওদের সাথেই কথা বলছিলাম। আর আমাদের বাড়িটা তো একটু রোডের পাশে, তো সেজন্য বারান্দায় যদি বসে থাকি তো সবাই আমাকে দেখতে পারে, তো বসে বসে গল্পও হয়, কাজও হয়। তো সেজন্যই আমি বারান্দায় সবগুলো নিয়ে এসেছি, কারণ আমি ভাবছিলাম যে না আমি ছাদে যাব, ছাদে গিয়ে গাছগুলোকে লাগাই, কিন্তু কখন যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। ওই জন্য ভাবলাম না বারান্দাতেই বসে বসে লাগিয়ে দিই গাছগুলোকে। তো এখানে গল্পও হবে, রাস্তা দিয়ে লোক যাবে, গল্পও হবে, আর এদিকে কাজও হবে। তো দেখো এখানে আমি বসে পড়েছি। আর এইদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ, এদিকে আমার লোকনাথ বাবা আছে এখানে। তো এখানে এবছর এখানে আমার বারান্দায় পুজো হয়েছিল, ওই জন্য লোকনাথ বাবাকে এখানেই রাখা হয়েছে। আর এদিকে দেখো এখন আমি তো বন্ধুরা দেখো, আমি এখন যে গাছ নিয়ে আলোচনা করব সেটি হলো এই যে দেখতেই পাচ্ছ তোমরা অ্যাগ্লোনেমা গাছ। তো এখান থেকে অনেকগুলো চারা গাছ বেরিয়েছে, তো এগুলোকেই আমি এখন ছোট টবগুলোতে লাগিয়ে দেব। তো অ্যাগ্লোনিমা সম্বন্ধে কিছু তোমাদের বলা যাক। তো অ্যাগ্লোনিমা গাছটা কিন্তু এখন বেশ জনপ্রিয় একটি গাছ। তো এই গাছে দেখো পাতাগুলো কিন্তু খুব সুন্দর। এছাড়া বেশ কয়েকটি এর কারণও রয়েছে, যেমন এই গাছটি দীর্ঘকাল ধরে ছোট থাকে, এই ঘরের মধ্যে এগুলোকে রাখতে কোনো অসুবিধা হয় না, ছোটো জন্য তো অসুবিধা হয় না। এই গাছটি কিন্তু বেশি আলো পছন্দ করে না, এরা ঘরে থাকতেই বেশি পছন্দ করে। তাই সপ্তাহে ধরো একদিন বারান্দায় রাখলে ভালো হয়, কারণ বাইরেরও আবহাওয়া একটু পাওয়া দরকার গাছের। তো দেখো আমি একটু পুরো তো বন্ধুরা তোমরা অনেকেই জানো আজকাল যে হারে পরিবেশ দূষণ হচ্ছে, তো সেজন্য বেশ কিছু বায়ু দূষণকারী ইনডোর গাছ ঘরে লাগানো বিশেষ দরকার। এই গাছগুলি কিন্তু আমাদের বন্ধু। ইনডোর গাছের সংখ্যা কিন্তু কম নয়, অনেক। ইনডোর গাছ মানে বলে শেষ করা যাবে না। তো দেখো আমি ঘরে ও বারান্দায় কয়েকটি গাছ এনেছি ঘরে বারান্দায় রাখার জন্য, তো এগুলোই এখন এখানে আমি লাগিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, অনেকেই বলে তোমার গাছে কী গাছ লাগিয়েছো, এগুলো গাছে কোনো ফুল নেই, ফল নেই। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে গাছে কি ফুল দিলেই গাছ সুন্দর বা ফল দিলেই কি গাছ সুন্দর? যারা গাছের প্রেমে পড়েছে তাদের কাছে গাছের পাতাগুলোও খুব সুন্দর, সেটাই বলার। তো তাদেরকে বলবো যে তোমরাও একটু ভালো চোখে দেখো এগুলোকে, দেখবে এগুলো তোমাদের কাছেও সুন্দর হয়ে উঠবে। আর একটা গাছ, এই যে ইনডোর গাছ, ইনডোর প্লান্টগুলোকে একবার যদি আপনারা ঘরে রাখেন তো দেখবেন ঘরটার মানে সৌন্দর্যটাই বাড়িয়ে দিয়েছে, সবুজের একটা ছোঁয়া লেগে থাকবে ঘরে। তো যাই হোক, এটাই বলার ছিল। মানুষের এক এক ধরনের কাছে এক একটা ভালো লাগে, তো এখানে আমার কিছু বলার নেই। কিন্তু বন্ধুরা আমার ক্ষেত্রে একটা হয়, আমার যদি কখনো মন খারাপ হয় তখন আমি কি করি, আমি এই সবুজের পাশে এসে তাদের সাথেই আমি একটু সময় কাটাই, তাদের নিচটা একটু আলগা করে দেই মাটিটা, আর তাদের পুরনো পাতাগুলো ফেলে দেই। তো এইভাবে আমি এদের সাথে সময় কাটাই, তো আমার বেশ ভালো লাগে আর আমার মনটাও ভালো হয়ে যায় তখন, আরও আমি ভালো এনার্জি পাই, আরও নতুন কাজ করার উৎসাহ পাই।
তো এইদিকে দেখো কথা বল। তো বন্ধুরা দেখো, এখন আমি গাছগুলোকে সরিয়ে নিয়েছি। তো সরিয়ে নেওয়ার পর বারান্দাটা ঝাড় দিয়ে তারপর দেখো এগুলোকে বাইরে বের করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে জল দিয়ে দেব আর পাতাগুলো ভালো করে পরিষ্কার করে তারপর সাজিয়ে সাজিয়ে রাখবো, কারণ এগুলো যদি নোংরা হয়ে থাকে তো দেখতে ভালো লাগবে না, যেহেতু আমার ঘরে থাকে তো সেহেতু পরিষ্কার রাখাটাই উচিত। আর একটা কথা হলো যে যদি তুমি যে কোনো জিনিসে পরিষ্কার না রাখলে কিন্তু ভালো লাগবে না দেখতে, সেটা যত ভালো জিনিসই হোক না কেন। আর একটা কথা বন্ধুরা, তোমরা আমাকে কিন্তু লাইক করে দিও, কমেন্ট করো, আমার এই বারান্দাটা দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ দেয়। আর বন্ধুরা, তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এইদিকে আমার সব পটগুলো মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কার কার বাড়িতে ইনডোর প্লান্ট আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে আমি কি কি গাছ আরও নিয়ে আসবো। তো আমার আছে মোটামুটি বেশিরভাগ গাছই আছে, তো তোমরা আরও আমাকে বলো যে দিদি এই গাছটা নিয়ে এসো, তাহলে আরও ভালো লাগবে। তো আরও আমি তাহলে আমার সুবিধা হবে আমার ক্ষেত্রে। আমি অনেক সময় বুঝতে পারি না, তো নার্সারিতে গিয়ে ভাবি কী গাছ নেব কী গাছ নেব। তো তোমরা যদি একটু আমাকে কমেন্টে জানাও তো আমার খুবই সুবিধা হয়। তো দেখো আমার সব গাছ
তো দেখো এদিকে আমার সব গাছ পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি একটু জায়গাটাকে মুছে নিলাম। তো এখন আমি গাছ টবগুলোকে ওখানে সারি সারি করে রাখবো, কারণ যদি মুছে না নিই তো নোংরায় নোংরা হয়ে যায়। কারণ আমাদের রোডের পাশে বাড়ি, তোমাদেরকে তো বলছি, তো একদম ধুলোয় ধুলো হয়ে যায়, কি করা যাবে, কিছু করার নেই। তো রোডের পাশে যাদের যাদের বাড়ি তাদের সবারই এই অবস্থা। প্রত্যেক দিন দু তিনবারের বেশি, দু তিনবার কেন বলি, দু তিনবারের বেশি, চার পাঁচবার ঝাড় দিলেও মনে হয় ধুলো যাবে না। তো এরকম পরিস্থিতি আমার। তো দেখো গাছের পাতাগুলো একটু মুছে দিচ্ছি, কারণ কি বললামই তো এত ধুলো, তাই ধুলোর আর ধুলো থেকে আমার মুক্তি নেই। তো দেখো ফাইনাল লুকটা দেখো, দেখো কত সুন্দর লাগছে। তো বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এই যে আমার বারান্দা, তো বারান্দাটাকে এখনও ভালো করে সাজিয়ে উঠতে পারিনি। তো বেশি দিন হলো না আমাদের বাড়ি করার, তো ইচ্ছা আছে খুব সুন্দর করে সাজানোর, কারণ আমরা যেখানে থাকবো সেই জায়গাটা যদি সুন্দর না থাকে তাহলে আমার বেসিক্যালি মন বসে না। তো আমি একটু পরিপাটি থাকতেই বেশি পছন্দ করি, অগোছালো জিনিস আমার একদম পছন্দ লাগে না। তো দেখো এখানে কত সুন্দর করে গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো বললামই যে অ্যাগ্লোনিমা আমার কাছে 3 ধরনের আছে। তো এখানে দেখো এই যে 3 ধরনেরই গাছ আছে এখানে। তো বেশ ভালো লাগে এই গাছগুলো। আর এই গাছগুলো তো বেশি বড়ও হয় না, তো একদম মানে আমার ভীষণ পছন্দের এই গাছটা।
তো ফ্রেন্ডস, আমার সব গাছগুলোকে লাগানো কমপ্লিট হয়ে গেল। তো দেখো এইদিকে লাগিয়েছি অনেকগুলো, আর আছে এইদিকে, এই যে এইদিকে কত সুন্দর লাগছে। আর হোয়াইট পটগুলো নিয়ে এসেছে তো আরও ভালো লাগছে। কালারিং, যেহেতু আমার কালারিং এই যে বারান্দাটা, তো বেশ ভালোই লাগছে। ভাবছিলাম যে এই নতুন পট এনেছি তো গাছগুলোকে লাগিয়ে দিই, তো সময় হচ্ছিল না, তো আজকে সময় বের করে গাছগুলোকে লাগালাম। তো তোমরা দেখতেই পাচ্ছিলে কত ভালো লাগছিল, সত্যি খুবই ভালো লাগে। আর বেবি প্লান্টগুলো আমি মানে পুরোনো গাছ থেকে বের করে করে আবার লাগালাম, ছোট বেবি প্লান্টগুলো, তো খুবই ভালো লাগছে। তো এরপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা। তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন আমি সন্ধে দেব। তো দুপুরে আর তোমাদের সাথে ভিডিও করা হয়ে ওঠেনি, তো দেখো এখন চলে এলাম। ভিডিও করতে করতে আমি হাঁপিয়ে যাই, আর একা আমি ভিডিও করা খুবই অসুবিধা হয় আমার। তো কেউ যদি একটা থাকতো ভিডিও করে দিতে তো ভীষণই ভালো হতো, কিন্তু কি করা যাবে, একা একাই সব করতে হবে। তো দেখো এখানে আমি এখন ঠাকুরকে প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো সন্ধে দিতে সত্যি আমার খুব ভালো লাগে সন্ধে দিতে, মানে মনে একটা আলাদা শান্তি আসে। পুজো করলে তো সবারই মনে একটা শান্তি আসে, তাও মানে আমার বেশি।